প্রায় 1.25 লক্ষ কোটি টাকা ইতিমধ্যে তারা বঞ্চিত হয়েছে।
সরকারের উপর রাজনৈতিক অর্থনৈতিক আক্রমণ বন্ধ করো। কেরলের
সেখানে শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামো, বিজেপি বিরোধী বিধায়কগণ, সাংসদগণ এবং দিল্লি দেশগুলোর সাথে জীবন মান সেরকম উন্নত সেভাবে কেরালা সামাজিক কাঠামো, তার যে অবস্থান, আজকে শুধুমাত্র ভারতবর্ষ।
কেরালার বাম গণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে রাজ্যপালের ষড়যন্ত্র, রাজ্যপালকে অবিলম্বে অনুমোদন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
কেন্দ্রীয় সরকারকে কেরালার
মোদী সরকার বা বিজেপির প্রতি এতই
সবাই মিলে আওয়াজ তুলুন, ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সিপিআই।
নানা প্রলোভন দেখিয়ে মানুষ যে অন্তর থেকে তাদের আজকে এগুলো কেন হচ্ছে? হচ্ছে এই কারণেই ভারতবর্ষ মারাত্মকভাবে অন্যায় অবিচার সেখানে সংগঠিত করে চলেছে। বিগত 7-8 শিক্ষা, স্বাস্থ্য এবং মানুষের জীবন মানে
সব বিল রাজ্যপাল কর্তৃক আটকে রাখা চলবে না।
চলবে না, চলবে না।
আটকে বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
কেন্দ্রীয় সরকার কেরালার বাম গণতান্ত্রিক সরকারের উপর রাজনৈতিক অর্থনৈতিক আক্রমণ অবিলম্বে বন্ধ বিরুদ্ধে রাজ্যপালের ষড়যন্ত্র অবিলম্বে বন্ধ করো। কেন্দ্রীয় সরকার কেরালার বাম গণতান্ত্রিক সরকারের উপর রাজনৈতিক ও অর্থনৈতিক আক্রমণ বন্ধ করো। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
দেশে একটা বিকল্প সরকার কর্মসূচি, এটা শুধু তার মধ্যে সীমাবদ্ধ না, এই লড়াইকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। সামনে ভোট, সাংবিধানিকভাবে তার অধিকার থেকে বঞ্চিত করে কেরালার জন
অধিকারগুলির সংবিধান সম্মত অধিকার হরণ করা চলবে না।
চলবে না, চলবে না।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। কাঠামোর উপর আক্রমণের বিরুদ্ধে সমস্ত অংশের জনগণ এগিয়ে আসুন। দেশের সংবিধান রক্ষায় সমস্ত অংশের জনগণ এগিয়ে আসুন।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। কেরালার বাম গণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে রাজ্যপালের ষড়যন্ত্র বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
কেরালা বিধানসভায় জনস্বার্থে পাশ হওয়া বিল রাজ্যপাল কর্তৃক আটকে রাখা চলবে না।
চলবে না, চলবে না।
কর্তৃক আটকে রাখা চলবে না। আটকে রাখা রাজ্য জনস্বার্থবাহী বিলগুলি রাজ্যপালকে অবিলম্বে অনুমোদন দিতে হবে। মোদী সরকার দেশের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার উপর আক্রমণ বন্ধ করো। মোদী সরকার দেশের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার উপর আক্রমণ অবিলম্বে বন্ধ করো।
দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
কেন্দ্রীয় সরকারকে কেরালা সরকারের প্রাপ্য অর্থ অবিলম্বে মিটিয়ে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
কেরালার বাম গণতান্ত্রিক সরকারের প্রতি কেন্দ্রীয় সরকারের বৈষম্যমূলক আচরণ বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
মোদী সরকার দেশের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার উপর আক্রমণ বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
এখনো যে সংবিধান বলবৎ আছে, এই সংবিধানকে তারা মানেন না। এই সংবিধানের নামে শপথ গ্রহণ করলেও, এই সংবিধানের নামে প্রধানমন্ত্রীর চেয়ারে, মুখ্যমন্ত্রীর চেয়ারে বা সাংসদ বিধায়ক হলেও তারা এই সংবিধান মানেন না। গত 10টা কিভাবে সংসদকে, বিধানসভাগুলোকে সেখানে প্রায় এটাকে তার সমস্ত মর্যাদা, পরম্পরা, গরিমা এগুলোকে ভূলুণ্ঠিত করে একটা আইন পাশ হতে গেলে পরে যে সমস্ত পদ্ধতি অনুসরণ করতে হয়, এগুলাকে বেমালুম চেপে গিয়ে এই সমস্ত করছে। এক এক দিনে আমাদের দেশের 140 কোটি মানুষ, নানা ধরনের বৈচিত্র্য আমাদের দেশের মধ্যে, আঞ্চলিক বৈচিত্র্য, ভাষা, সংস্কৃতি, বেশভূষা, সমস্ত ক্ষেত্রেতেই। কাজে আমাদের দেশে যদি কোনো আইন প্রণয়ন করতে হয় বা কোনো আইনের কোনো ধারা সংশোধিত করতে হয়, 1950 সালে যখন আমাদের এই সংবিধান গৃহীত হয়, তার আগে 1947-এ দেশ স্বাধীন হওয়ার পর পরেই কিন্তু আইন তৈরি হয়নি। 47 সাল, 48 সাল, 49 সাল, নভেম্বরের 26 তারিখ 1949 সালে তার খসড়া গৃহীত হয়েছে। তারপরেও আরো প্রায় এক বছর বাদে বা 1950 সালে 26 জানুয়ারি এটা গৃহীত হয়েছে, বহু পরীক্ষা নিরীক্ষা করে।
বিগত 75 বছরে এই সংবিধান 100 বারের উপরে সংশোধিত হয়েছে এবং কোন কোন আইন এরকম সংশোধন করার ক্ষেত্রেতে সংসদের standing committee, select committee, joint parliamentary committee আরো নানাভাবে তার শুনানি হয়েছে। বিধানসভাগুলোতে কোনো আইন তৈরি করতে গেলে পরে এগুলি করতে হয়। কিন্তু আজকে লক্ষ্য করছি কি পার্লামেন্টে কি বিধানসভাতে, আপনার আজকের পত্রিকা দেখেছেন, গতকাল উত্তরাখণ্ড বিধানসভাতে সেখানে ইউনিফর্ম সিভিল কোড তার একটা আইন পাশ করেছে। আমাদের দেশ এত বৈচিত্র্য, সেখানে এরকম একটা সমস্ত নাগরিকের জন্য যদি একই ধরনের আইন তৈরি করতে হয়, তার চুল চেরা বিশ্লেষণ করা, তার বহুমুখী কি ধরনের প্রভাব সমাজের উপরে পড়বে, অর্থনীতির উপরে পড়বে, এগুলি পরীক্ষা না নিরীক্ষা না করে কখনোই পাস করা যায় না। কিন্তু দেখেছেন, কোনো আলোচনা ছাড়া শুধু সংখ্যাগরিষ্ঠতা। পার্লামেন্টে যেমন নরেন্দ্র মোদী, অমিত শাহরা যেরকম ভাবে সমস্ত আইন পাস করছেন, কোন কোনোটা আমাদের সংবিধানের যে মূল আবেদন, তার যে স্পিরিট, এটাকে লঙ্ঘন করে আজকে রাজ্যগুলোতেও এগুলি চলছে। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো এই যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ধর্মনিরপেক্ষ কাঠামো, বহুত্ববাদ, আমাদের দেশের স্বাধীনতা আন্দোলন যে কয়েকশো বছরের যে এই অভিজ্ঞতার ভিত্তিতে আমাদের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি যারা সংবিধান রচনা করেছেন, বহু পরীক্ষা নিরীক্ষা করে এগুলাকে কিভাবে আরো সমৃদ্ধ করবে তার জন্য যে সমস্ত রাস্তা রেখে গেছেন, এগুলোকে তারা সমস্ত জব্দ করতে চায়। একটা উদ্দেশ্য, সেই 1925 ইংরেজিতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক যখন তৈরি হয়, এদের স্লোগানই ছিল এই দেশ হবে হিন্দু রাষ্ট্র, আর সেই হিন্দু রাষ্ট্রের সাথে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক থাকবে না, তার সাথে কোনো লয় নেই।
এটা রাজনৈতিক প্রজেক্ট এবং আরএসএস সে 1949 ইংরাজির 26শে নভেম্বর যখন আমাদের সংবিধানের খসড়া গৃহীত হয়, তখনও তার বিরোধিতা করেছিল। এবং 26শে জানুয়ারি 1950 সাল, তখনও তারা তার বিরুদ্ধে তারা ছিলেন। আজকে নরেন্দ্র মোদী, অমিত শাহরা, এটা শুধু কেরালার উপর আক্রমণ হচ্ছে, তামিলনাড়ুর উপর আক্রমণ হচ্ছে, কর্ণাটকের উপর আক্রমণ হচ্ছে, এটা মনে করলে ভুল হবে। এই আক্রমণ আমাদের সংবিধানের উপরে, এই আক্রমণ আমাদের স্বাধীনতার উপরে, এই আক্রমণ আমাদের দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামো, বহুত্ববাদ। কারণ এই যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং বহুত্ববাদই হলো আমাদের শক্তি উৎস। ভারতীয় জাতি বা ভারত রাষ্ট্রের ঐক্যের মূল মন্ত্র, এই জায়গাতে আঘাত করে আজকে একটা একনায়কতন্ত্র স্থাপন তারা করতে চায় এবং তার মধ্য দিয়ে তাদের মনুবাদী রাষ্ট্র ব্যবস্থা তৈরি করা আরএসএস এর যে লক্ষ্য তা পূরণ করতে চায়। কাজে বন্ধুরা, আজকে এই আন্দোলন, এই প্রতিবাদ, এটা শুধু কেরালার না, যে কারণে আমাদের পার্টির কেন্দ্র কমিটি সারা দেশে, সমস্ত রাজ্যে যেখানে যেখানে আমাদের ইউনিট আছে, আজকে কেরালার এই আন্দোলনের পাশে থাকার জন্য, সংহতি জ্ঞাপনের জন্য, এদেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর উপরে যে আক্রমণটা হচ্ছে, এটাকে রোখার জন্য সারা দেশে আমরা এই প্রতিবাদ আন্দোলন, ধর্ণা এবং নানাভাবে আমাদের